আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন এখানে একটা সরুপা আছে, কেউ এটাকে আতা ফলও বলে। এই গাছটা আমাদের বাসায় ছিল, আগে আমরা এই ফলটা অনেক খেয়েছি, বাট এত বড় সাইজের হতো না আমাদের বাড়িটা। আমাদের বাড়িতে যেটা হতো সেটা একটু ছোট ছোট সাইজের হতো। বর্ষাকালে এই ফলটা সচরাচর পাওয়া যেত। আর এই ফলটা যখন গাছে পাকা হতো, গাছ থেকে কিন্তু আস্ত পাওয়া যেত না, একেবারে পড়ে চারদিকে ছিটিয়ে যেত। এই জন্য গাছে পাকার আগে মানে এটাকে একটু খেয়াল করে পাকতে হয়, পেরে কিছুদিন ঘরে রাখলে এরপরে এটা পেকে যায়। আর এটা বাজার থেকে এনেছি গতকাল, আরশের বাবা নিয়ে এসেছিল। তো আমরা আজকে এটা খেলাম, খুবই ভালো লেগেছে। আগের কথা মনে পড়ে গেল, আমাদের বাড়িতে এখন আর ওই গাছটা নেই। যাক, এরপরে চলে এসেছি রান্না বান্নায়। আজকে একটু মানে অন্যরকম রান্না বান্না দেখাবো। আমার বাসায় আজকে গেস্ট আসবে, যেহেতু খালাতো ননদের বাসা এখানে খুবই কাছে আছে, তো খালাতো ননদ চলে যাবে, খালা শাশুড়ি আছে, খালা শ্বশুর আছে, সবাই আছে, তো ওনারা চলে যাবে এখান থেকে। আর খালাতো ননদ এখানে বাসা ছেড়ে দিয়েছে, ও চলে যাবে, ওর প্রাইমারি স্কুলে জব হয়েছে। কংগ্রেচুলেশন রোমা, তোমার প্রাইমারি স্কুলে জব হওয়ার জন্য। আর তোমরা যেহেতু চলে যাবা, যাওয়ার আগে তো অবশ্যই আমার বাসায় এসে এক দাওয়াত খেতেই হবে। তো সেজন্য আমি ওদের জন্য ছোট্ট একটু আয়োজন করেছি। ওর শাশুড়ি ছিল, বাট আমি ভেবেছিলাম বাড়ি থেকে কেউ আসলে তখন ওদেরকে ইনভাইট করবো, বাট বাড়ি থেকে আর কেউ আসেনি। আব্বা আম্মা আসবে আসবে বলে আসেনি, তো সেজন্য ওদেরকে এখন ইনভাইট করে দিচ্ছি, কারণ ওরা যে এত তাড়াতাড়ি এখান থেকে চলে যাবে সেটাও আমার জানা ছিল না। যাই হোক, এখন আমি রান্নায় চলে আসি। আজকে আমি এখানে প্রসেসিং করছি চাইনিজ ভেজিটেবল যেটা, সেটা রান্না করব। তো আগে শক্ত যে আইটেমগুলো সেগুলো আমি সিদ্ধ মানে ফুটন্ত পানির মধ্যে দিয়ে দিয়েছি। এরপরে নরম আইটেমটা দিয়েছি। তারপর নরম আইটেম সেটা ছিল ঝিঙ্গা ছিল। তো ঝিঙ্গাটা একদম বেশি পাতলা হয়ে গিয়েছিল, আরেকটু যদি মানে মোটা থাকতো তাহলে ভালো হতো। আমি বেশি পাতলা করে কেটে ফেলেছি। তো এভাবে। আর এখানে পোলাও রান্না করেছি। তো আসলে এখানে রান্নার প্রসেসিং দেখার কিছু নেই, যেহেতু আমার এটা কুকিং চ্যানেল না, তো সেজন্য আমি রান্নার প্রসেসিং কিছুই দেখাইনি। আর যেহেতু একটু ব্যস্ততার মধ্যে ছিলাম, তো কি কি আইটেম করেছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই যে ভেজিটেবলটা রান্নার পরে এই অবস্থা ছিল। আর এই যে এখন আমি এই সবকিছু সার্ভিং করে দিয়েছি। তো দেওয়ার পরে এখন সবকিছু আমি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। রোস্ট ছিল, ভেজিটেবল ছিল, সালাদ ছিল, ইলিশ মাছ, কাবাব, গরুর মাংস, তারপর এখানে আচার ছিল। তো আর এগুলোই ছিল আইটেম। আর আমি জর্দা রান্না করেছিলাম, জর্দাটা খুবই মজা হয়েছে। ভেবেছিলাম জর্দাটা ভালো হবে না, কিন্তু আসলে জর্দাটা খুবই মজা হয়েছে। তো এই যে সবাই এখন খাচ্ছে, তো আলহামদুলিল্লাহ সবাই খুব মজা করে খেয়েছে। আসলে যখন রান্না করি, রান্নার পরে যদি কেউ মানে গেস্ট খেতে না পারে তাহলে খুবই খারাপ লাগে। তো সবাই খুবই ভালোভাবে মজা করে খেয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।